এই যে মৌমাছি ভিড় করছে আস্তে আস্তে, কিন্তু এরা কামড়াবে না, ফুলের থেকে মধু সংগ্রহ করবে, পালিয়ে যাবে। Have a wonderful morning everyone. ইংরেজি যদিও কম জানি, তবে মনে হচ্ছে ঠিক বলেছি, তাই না? মানে একটা খুব সুন্দর বিউটিফুল সকাল। সেই যে সেই দিদির বাড়িতে আবার এসেছি, দিদির বাড়ির ছাদে। বলেছিলাম না, দিদি বলছিল যে 2000 মৌমাছি ভিড় করে, তো এখন অলরেডি অনেক মৌমাছিতে ভিড় করেছে। সেই মৌমাছি দেখার জন্য অনেক কমেন্ট এসেছিলো যে সেই মৌমাছি কিন্তু আমরা দেখবো দাদা, তার জন্য সেই মৌমাছির শ্যুট নেওয়ার জন্য আবার চলে এসেছি। এসব মৌমাছি দেখাই তোমাদেরকে। এই যে মৌমাছি ভিড় করছে আস্তে আস্তে, কিন্তু এরা কামড়াবে না, ফুলের থেকে মধু সংগ্রহ করবে, পালিয়ে যাবে। এই যে কসমসগুলো দেখাও, কসমসগুলো দেখাও, ওই গাছগুলো দেখাও, ওইগুলোতে দেখো খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা গাছে মৌমাছি মৌমাছি ভর্তি হয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে। খুব সুন্দর একটা কি বলবো নাজারা, এত সুন্দর লাগবে না যদি সামনের থেকে তোমরা দেখো, বিরাট লাগবে, বিরাট। খুব সুন্দর লাগছে এই জায়গাটা। তোমাদের ভিডিও তো দেখে কিরকম লাগছে জানি না, আমার ক্যামেরায় কিরকম ভাবে শ্যুট হচ্ছে, কিরকম ভাবে ফ্রেম বন্দি হচ্ছে, কিন্তু আমি সামনের থেকে দেখছি খোলা চোখে এত সুন্দর লাগছে, কি বলবো, মন জুড়িয়ে যাচ্ছে এই দৃশ্যটা দেখে। দারুণ লাগছে, দারুণ। এক একটা মৌমাছি বসছে, এক একটা ফুলে তিনটে চারটে করে মৌমাছি। এই তো সবে মৌমাছি আসতে শুরু করেছে, এবারে প্রচুর মৌমাছি আসবে, একটু পরেই প্রচুর মৌমাছি চলে আসবে। মানে সকালে কি হয়, সকালে ফুলগুলো রাত্রে শিশিরে ভিজে যায়, ভিজে যাওয়ার পরে কি হয়, যদি সেই জলটা না শুকোয় ততক্ষণ পর্যন্ত মৌমাছি আসে না। এই যে জলগুলো হালকা হালকা করে শুকোতে শুরু করেছে আর মৌমাছি আসতে শুরু করেছে। এই যে এই যে এই যে কীভাবে মধু সংগ্রহ করছে ওটা আপনাদেরকে আমি ভালোভাবে একদম সামনের থেকে দেখাবো। এই যে এই যে এই যে এই যে বসছে, এই যে এক একটা ফুলে বসছে, বড় জোরে 0.01 সেকেন্ডের মধ্যে ওদের কাজ শেষ, সেখান থেকে রস সংগ্রহ করে নিচ্ছে, তারপরে নেক্সট ফুলে চলে যাচ্ছে। এরকম প্রচুর আছে, প্রচুর। এই যে এই যে লাল ফুলটাই বসেছে, এই দেখো কত সুন্দর লাগছে, তাই না? এই ফুলের বাগানটা সেই দিন ক্যামেরায় একটু প্রবলেম ছিল, যাই হোক সেটিং একটু গন্ডগোল ছিল, সেই জন্য ছবিটা একটু কালো কালো এসেছিলো, ভালো আসেনি। আজকে একদম পরিষ্কার কিন্তু ফটফটে ছবি আসছে কিন্তু, তাই না? এই যে মৌমাছি, এই যে এই যে এটা কি ফুল কে কে জানো কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? যদিও দিদি বলে দিয়েছে বেশিরভাগ চন্দ্রমল্লিকা আছে, ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম পিপল চন্দ্রমল্লিকা কমেন্ট করে দিবে, কিন্তু এটা চন্দ্রমল্লিকা নয়, এটা কি ফুল কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাবেন সকলে। এই যে এই যে এই যে মৌমাছি, এই যে ওই কসমস গাছগুলো সামনের থেকে দেখানোর চেষ্টা করব। যাই সামনে যাই।
এই যে এগুলো তো দেখতে গিয়ে তো ভালো লাগছে না। এই যে মৌমাছি কত, প্রত্যেকটা ফুলেই মৌমাছি বসছে প্রতিটা গাছেই, মানে যে যে ফুলগুলো জল শুকিয়ে গেছে সেগুলোতে। আর এগুলো তো আমাদের পরিচিত ফুল, নামি দামি ফুল, গোলাপ ফুল, এটা তো সকলেই জানো, এটা গোলাপ, এটা হচ্ছে কসমস। আর এইগুলো বেশিরভাগ ম্যাক্সিমাম চন্দ্রমল্লিকা আছে, ম্যাক্সিমাম চন্দ্রমল্লিকা আছে। এই যে কসমসে বসেছে মৌমাছি, এই যে এই যে এই যে এক একটা ফুলে একটা করে বসছে। এই যে এই যে হেব্বি লাগছে তাই না? এই যে কত সুন্দর লাগছে।
பூங்கவிதை மகளே நீ வா, என் மனதை இதமாய்த் தொடுவாய் நீ வா. நீ பேசும் பாஷைகள் நூறாகுமோ, இது என்ன ஆனந்தம் சொல்வாய் கண்மணி. வீடெங்கும் வண்ணங்கள் நீ தீட்டினாய், உன்னை கண்டு என் மனம்.